রমজানে রয়ে রোজার শেষে উঠল ঈদের চাঁদ সবার মনে মাঠে যাওয়ার আগে আমরা কি কি করবো বাবা যে ঈদের মাঠে যাওয়ার আগে কিছু আমাদের সুন্নাত আছে আমাদের সুন্নাত কে মেনে চলতে হবে বাবাজি মুসলমান ভাইরাও এ সোনা মানি কে রাও চল বাবাজি যেরকম ঈদের মাঠে যাওয়ার আগে বাবাজি চুল কাটা হলো আমার নবী পাকের সুন্নাত দাড়ি সেব করাও এটাও বাবা সুন্নাত ঈদের মাঠে যাওয়া আগে বাবাজি নতুন পোশাক ভালো কাপড় পরে যাওয়াও হলো নবী পাকের সুন্নাত বাবাজি মুসলমান ঈদের মাঠে যাওয়ার সময় আপনার আতর লাগানো এটাও আমার নবী পাকের সুন্নাত এ বাবাজি মুসলমান ভাইরাও ওগো আমার সুনা মানি কে রাও ঈদের মাঠে যাওয়া আগে বাবাজি ও মা কালা শুনে জন্মারাতির বেলায় মা জননীরা ও ভাইরা আপনাদেরকে বলতে যায় ভাই রাগো আপনারা মন দিয়ে শুনবেন ঈদের মাঠে যাওয়ার আগে বাবা মুসলমান গরিব মিসকিনদের হক আদায় করাও আমরা অনেকে মুসলমান আছি বাবা বাড়ির পাশে গরিব থাকি আমরা তাদেরকে খোঁজ লই এবং তাদেরকে নতুন পোশাক আমরা পড়তে দেখি নাও কিন্তু বাবা মুসলমান ভাইরা এ সোনা মানিকেরা ঈদের মাঠে যাওয়ার আগে বেরাদ ইসলাম আতর লাগানো নবী পাকের সুন্নাত এ বাবাজি মুসলমান ভাইরাও ঈদের মাঠে যাওয়ার সুমাতে বাবাজি মুসলমান ভাইরা ঈদের মাঠে যাওয়ার সুমাতে খাওয়া দাওয়া করে যাবে আমার নবী মুস্তাফা ঈদের ফেতরের নামাজ তিনি যখন আদায় করতে যেতেন বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে আপনার নামাজ পড়তে যেতেন ঈদুল আজহাতে নবী আমার খেতেন না ঈদের মাঠে নামাজ পড়েছে বাবাজে বাবাজি খেত তাইলে বাবা মুসলমান ভাইরাও আমরা কালকে যারা আমরা ঈদ পড়তে যাব বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে ঈদের মাঠে যাবেন এটাও হলো আমার নবী পাকের সুন্নাত জোর বলেন না সুবহানাল্লাহ এটাই হলো আমার নবী পাকের সুন্নাত তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কালকে জানো ঈদের মাঠে যাওয়ার তৌফিক দান করে আমি বলতে চাই যারা পবিত্র রমজান মাসে ৩০টা রোজা করেছো তাদের বলেন না কি তাদের ঈদের মাঠে নামাজ যারাই পবিত্র রমজান মাসে রোজা করেছে তাদের জন্য ঈদের মাঠে যাওয়া উচিত আর তাদের জন্য ঈদের নামাজ আজ মুসলমান পবিত্র রমজান মাসে রোজাও করে না আর ইসলাম ঈদের মাঠে গিয়ে সর্ব কাতারে সর্ব নম্বর কাতারে গিয়ে তাদেরকে আবার দেখা যায় কিন্তু মেনে চলো ইনশাল্লাহ দেখবে আল্লাহ আল্লাহ তালা তোমাদের জন্য নেকি লেখকে থাকবে তারপরে বেড়াদুল ইসলাম মাদা সামানিক রাম আমরা বাড়ি থেকে যখন আমরা বেরাবো যে রাস্তা দিয়ে আমরা যখন বেরাবো আমরা একটা তকবির লাগাবো আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল এই দোয়াটা এই তাকবীরটা আমরা পড়তে পড়তে গামাটে যাব আবার যখন বাড়ি ঈদের মাঠ থেকে আসবো বাবাজি মুসলমান আর এক রাস্তা দিয়ে পড়তে পড়তে আসবো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল ওমা ওগো আমার ভাইরাও ও ভাইরা কালকে ঈদের মাঠে নমাজ পড়তে যাবেন কিন্তু আপনাদেরকে বলতে চাই রে ভাই আতর লাগাবেন সুরমা লাগাবেন দাড়ি আপনার চুলগুলো আপনার সেভ করবেন নতুন পোশাক পরবেন খাওয়া দাওয়া করে ঈদের মাঠে নমাজ পড়তে যাবেন গরিব মিসকিনদের হক আদায় করবেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে মরার পরে জান্নাতি জান্নাতি বানায়া নেবে জোর বলুন না সুবহানাল্লাহ চল মামা যাই একদিন আমার নবী মুস্তফা যখন বাবা রাস্তা দিয়ে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে একটা ছোট বাচ্চা চেলি তিনি আপনার হাউ হাউ করে কান্না করতে আছি কোন মুসলমান বাবা বাচ্চা দিকে কান্না করে আপনার খোঁজ খবর নাই নাও আমার হামাত আল্লিল আলামিন গায়েবের সংবাদ নবী ওই বাচ্চা দিকে যাওয়ার পরে বলছো গো বাচ্চা তুমি কিসের জন্য কান্না করছো বলো নাও বাচ্চা না বলছি বনা গো দয়াল নবীজি গো আমি যে ঈদের মাঠে নামাজ পড়তে যাব আমার তো নতুন পোশাক নাই নতুন পোশাক নাই আমার কাছে একটা ছিড়া জামা রয়েছে আমার কাছে ভালো জামা ময়লা জামা রয়েছে নবী গো আমি একটা নতুন কাপড় পরতে পারলাম না আর দুঃখর বিষয় হলো ওগদাল নবীজি আমার আব্বাও নাই মা নাই বিরাদার ইসলাম মাদা সামানি আমার নবী মুস্তাফা সাহেবে লাউলক সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবা যে বাচ্চাটার মাথাতে হাত দিতেছে আমার নামি বলছে বাচ্চা চলো তুমি আমার সাথে চলো বাচ্চাটাকে বাড়িতে নিয়াসা হলো আমার নবীজি নিজের হাতে গোসল করে দিলেন বাচ্চাটাকে আর বাচ্চাটা চোখের পানি ঝঝঝ করে আমার প্যালাতে লেগেছে ওগো রব্বুল আলামিন ওগো রব্বুল আলামিন আমার ওগো রব্বুল আলামিন আমার রহমাতালিল আলামিন আমাকে এতটাই সেবা যত্ন করতে আছে বাচ্চাটা বাবা আনন্দ হয়ে গেছে এদিক আমার নাবি মুস্তাফা সাহেব তিনি বলতে আছে ও বাচ্চা গো তোমার জন্য একটা নতুন পোশাক আমরা নিয়ে এসেছি নতুন পোশাকটা পরিধান করো আর চলো ঈদের মাঠে নামাজ পড়তে আও কিন্তু বাচ্চাটা হাওয়া করে কান্না করতে আছে বাবা হাওয়া করে কান্না করতে আছে আমার নামে বলছো গো বাচ্চাও ঈদের দিনে তুমি কেন কান্না করছো বলো ঈদের দিনে খুশি দিনে কেন কান্না করছো বলো বেরাদুল ইসলাম মুহাদ্দিস সামানে কেরাম বলো বাচ্চা না বলতে চি বলো গো আমার দয়াল নবী জি গো আমার দুনিয়াতে মা নাই বাবা নাই আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো আজকে যদি আমার মা থাকতো কতই না আদর্শ গো পেতাম কত কত বাচ্চারা ঈদের মাঠে নামাজ পড়তে যাই বাবার হাত ধরে বেজি আমি তো আমার আব্বার হাত ধরে ঈদের মাঠে যেতে পারলাম না আমার বলতেছে এ বাচ্চা নিনা করোনা হাত ধরে আমি তোমাকে ঈদের মাঠে নামাজ পড়তে নিয়ে যাব জোর বলেন না সুবহানাল্লাহ হান বাবাজ মুসলমান ভাই রাও এ সোনা মানিকেরও আপনাদের কি বলতে চাই বাবা জি গরিব হক গোলা করবেন নিজে পোশাক দামি দামি পরবেন কিন্তু একটা গরিবের হক আদায় করবেন না একটা গরিব মিসকিনকে পোশাক কিনে দিতে পারবেন না আপনি কেমন বড় লোক হলেন ওগো ভাই আল্লাহ তোমাকে দিতে যে টাকা পয়সা ধন দৌলতের মালিক বানিয়েছি আল্লাহ বলতে চোক আমার বান্দা বান্দিরা বান্দা বান্দিরা তোমরা যদি সঠিক ভাবে দুনিয়াতে যদি বসবাস করতে পারো দুনিয়াতে যদি নেকির কাজ করতে পারো মরার পরে তোমরাও হবে জান্নাতি জোরে বলেন না সুবহানাল্লাহ তাই আপনাদেরকে বলতে চাই মা জননীরা ও মায়েরা আপনাদেরকে বলতে যায় আমরা কালকে সকলে ঈদের মাঠে নামাজ পড়তে যাব ঠিক কি না বলেন আজকে চাঁদ রাত এই চাঁদ রাত চাঁদ রাত বামাজি মুসলমান ভাইরা সুনামানিকেরা আপনাদেরকে বলতে চাই আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে জান্নাতি বানায় নাই জোর বলেন না সুবহান আল্লাহ একজন বামাতি সাহাবি নবীর সম্মুখে এসেছে বাবা কালকে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে গরিব সাহাবিটা এসেছে আসার পরে বলছেন নবী গো ও গো নবীজি আমরা কালকে ঈদের মাঠে নামাজ পড়তে যাব গো নবী আমরা কালকে ঈদের মাঠে নামাজ পড়তে যাব কিন্তু নবী গো আমরা ঈদের মাঠে কেমন করে बेसिने के निब हमार हमाता लीलामीन गई ঈদের সংবাদ হাতে নামি বলতেছি ও সাহাবি তোমরা শোনো গো শোনো ঈদের মাঠে যখন তোমরা নামাজ পড়তে যাবা শরীর তাকে ভালো করে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবাও কেননা না পরিষ্কার পরিচ্ছন্ন হলে একটা ইমানের অঙ্গ ওগো আমার সাহাবিরাও আতর লাগাবাও এটাও হলো আমার সুন্নাত সুরমা লাগাবা এটা হলো আমার সুন্নাত নতুন পোশাক পরবা ভালো কাপড় পর ঈদের মাঠে যাবা এটাও হলো আমার সুন্নাত যে রাস্তা দিয়ে তুমি ঈদের মাঠে নামাজ পড়তে পড়তে যাবা তকবীর পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার হাম এই তকবীরটা পড়তে পড়তে আপনি ঈদের মাঠে নামাজ পড়তে যাবেন আবার যখন ইমামের পেছনে নামাজ পড়া শেষ হয়ে যাবে বেরাদ ইসলাম মাদা সামানি কিরাব আমার নবী মুস্তাফা বলতে চোক সাহাবীরা গো যখন ঈদের মাঠে নামাজ পড়া সমাপ্ত হয়ে যাবে তোমরা আবার ঈদের মাঠ থেকে নেমে তোমরা সকলে কোলাকলি করবে কেননা এ বুকের সঙ্গে কোলাকলি করাটাও আমার নাবি পাকের সুন্নাত জোরে বলেন না সুবহানাল্লাহ তে আপনাদেরকে বলতে চাই আমার নাবি মুস্তফা বলছো গো সাবিরা সাবিরাও তবে শোনা গো শোনাও ঈদের মাঠে যাবা গো গরিব মিসকিনদের সঙ্গে ভালো ব্যবহার

ইনকার করবেন না আমার নাবি বলতে চো সাহাবি কালকে যখন ঈদের মাঠে যখন তুমি নামাজ পড়তে যাও ঈদুল ফিতরের নামাজ পড়তে যাও খাওয়া দাওয়া করে যাও ঈদের মাঠে আর ঈদুল আযহা অর্থাৎ কুরবানির সময়তে যখন ঈদের মাঠে নামাজ পড়া হবে ঈদের মাঠে নামাজ পড়ার পর যখন গরু হালাল হবে তখনই তোমরা খাওয়া দাওয়া করবে নবির সাহাবিটা দেখে দে বলছে না গো আমি তো গরিব সাহাবি আমার কাছে নতুন পোশাক নাই আমার কাছে আতর নাই আমার কাছে সুরমা নাই গো দয়া

আমি তো গরিব আমার কাছে কোন নতুন পোশাক নাই বাবাজি মুসলমান ভাই এ সোনা মানি কে কাজ করো আমার শরীর মোবারকের ঘাম পাসি না তোমাকে বোতলের ভিতরে ঢোকায়া দিলাম কাল সকাল বেলাতে আমার ঘাম পাসি না তোমার জামাতে লাগায়া দিও নিশ্চয় তোমার সুন্নাত আদায় হইয়া যাবে

এই যে খুশির তুলনা এ যে খুশির ঈদের না রমজানের চাঁদ সবার মনে শান্তি আছে নেই কোন বিবাদ রমজানের রোজার শেষে উঠল ঈদের চাঁদ সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাজ যারা রমজানে তেরা কিলো তিরিশটি রাজা যাবে তারা ঈদের মাঠে না বিজির পিয়ারাজ এই মামাদি চাইলে বোঝা গেল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা ঈদের মাটিই তারা যাবে নামাজ পড়তে যারা পবিত্র রমজান মাসে ৩০টা রোজা রেখেছে বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরা এ সুনা মানিকেরা আমি ভাটপাড়া সার জমিনে থাকি রে বাবা আমি ভাটপাড়াতে বাবা একটা ছেলেকে দেখেছি তার নাম হলো সাফল একটা ছেলে আছে বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরা বেরাদার এমন রোজা করে কিন্তু বেনাদুল ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে এতটায় ক্ষমতা দিয়েছেন বাবাজি প্রত্যেক দিন শহরে সুমাতে ভাত খায় না কিন্তু পানি পান করে আমার আল্লাহ বলতেছে যারা এই রকম ভাবে কষ্ট করে রোজা করবে আল্লাহ বলে তাদের রোজা গুলোকে আমি কবুল করে নেব বেরাদ ইসলাম মাদার সামনে কেরা এ সোনা মানিকেরা তে আপনাদেরকে বলতে চাই রে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তো ফিক দান করো ও ভাই রাগো ও সোনা মানিকেরা পবিত্র রমজান মাসে আপনারা রোজা করবেন পবিত্র রমজান মাসে সেহরি খাবেন পবিত্র রমজান মাসে যদি সেহরি খাওয়াও যদি না হয় এক গ্লাস পানি পান করবেন খেজুর খাবেন নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার রোজা গুলোকে আল্লাহ কবুল করে নেবে জোর কানু সুবহানাল্লাহ তাই বাবা মুসলমান ভাইর এই একবার দুরু দূর পেশ করুন আল্লাহুম্মা সাল্লি আলা সেইদিন মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ সল্লো আল মোহাম্মদিন ভাই সবাইকে চাটা দিয়ে দেন সল্লো আল মোহাম্মদ হর দম সেলে কল পাক নামে মোহাম্মদ এই ভাই কমিটি ভাই আপনাদেরকে বলছি একটু চাটা তাড়াতাড়ি দিয়ে দেন আমি একটা নাথ পড়ে লি হ্যাঁ আপনারা শুনতে রাজি আছে তো সুবহানাল্লাহ মাশাআল্লাহ আরেক ভাই বলতেছে আরে মাদিনাতে কান্দে নবি উম্মতের মায়ায় নবী গো মাদিনাতে কান্দে নবী আরে নবীমার আছেন মদিনাতে গো আরে যাদের দিলে আছে নবী যাদের দিলে আছে নবী যাবে মদিনায় নবী যারা প্রেমিক করে সবই পাওয়া যায় যারা বলেন সুবহানাল্লাহ কবি বলতেছে আধার রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও গোমা ও গোমা ও গোমা ও গোমা যাদু মাকা মুক্তি তোমার দেখেলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন যাদু মাকা মুক্তি তোমার দেখেলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন বলো যদি ছাড়ব সবি তোমায় ছাড়ব না ঠাড়ো যদি অগমা মা তোমাই ছাড়ব না এই কলে তো তোমাক তোমাগ এ প্রাণ সহে না অগমা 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 আধার রাতের চাদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো আধার রাতের চাদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যাই ভালো অগমা ওগো মা অগমা মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কোনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না ও গো মা অগমা আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো অগমা মা জরোয়ালেন বাবাজি মুসলমান এই মা হচ্ছে বাবাজি কলিজার টুকরা মা আজ আমার মা প্রায় আজ কমসে কম আপনার তিন থেকে চার মাস বা চার মাস থেকে পাঁচ মাস আগে আমার মা ইন্তিকাল করে পরে দুনিয়া চলে গেছে এ মা হারা কত বেদনা ইনশাআল্লাহ আমি বুঝি বাড়িতে যখন যায় মায়ের কথা মনে পড়ে বাড়িতে যখন যায় মায়ের প্রত্যেকটা কথা মনে পড়ে বাবাজি পুকুরে ফেটে যায় কলিজা ফেটে যায় তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই এই যে ঈদের মাঠে কালকে নমাজ পড়তে যাবেন আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই মায়ের একটু সেবা করবেন মাকে একটা নতুন জামা এবং নতুন শাড়ি কিনে দিবেন মার জন্য একটু ফল নিয়ে যাবেন মার পায়ে একটু চুমা দিবেন মায়ের পায়ে চুমা দেওয়া হলো জান্নাতের গেটে চুমা দেওয়া তাই যুবক আপনাদেরকে বলতে চাই ঈদের মাঠে যাওয়ার আগে মাকে একটু নতুন কাপড় পরিয়ে মাকে একটু খুশি করাও মাকে একটু আনন্দ দাও যখন তুমি মা কাকে মারকে আনন্দ দিবে ফুর্তি দিবে দেখবে তোমার মা যখন একটা মুচকি হাসি দেবে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা পর্যন্ত তারা খুশি হতে থাকে আর ওই বান্দা যখন কাল সকাল বেলায় ঈদের মাঠে নামাজ পড়তে যাবে খোদার কসম করে বলতেছি তার ঈদের হবে একটু তাই আপনাদেরকে বলতে চাই ঈদের মাঠে নামাজ পড়তে যাবেন ভালো কথা কিন্তু যে সুন্নাতের কথাগুলো আপনাদেরকে বললাম এই সুন্নাতগুলো আপনারা মেনে এই সুন্নাতগুলো গুলো আপনারা সকলে মেনে ইনশাল্লাহ ঈদের মাঠে নামাজ পড়তে যাবেন আল্লাহ পাক আল্লাহ তালা আমাদেরকে ডবল নেকি কি দান করবে একটু এটু জোরোবাল সুবহানাল্লাহ বাবাজি মুসলমান Get up, up. ও সোনা মানি কে রাও দেখুন বাবা জি আমার নাবি মুস্তফ ঈদের মাঠে নামাজ পড়তে গেছে বাবা এদিকে আমার জি ডানে বামে সালাম ফিরায়া দিয়েছে আমার নাবি মুস্তফ যখন ডানে সালাম দিলেন বাবাজি বামদিকে বাম দিকে যখন সালাম দিয়েছেন বাম দিকে যখন বাবা সালাম দেয়া হলো তারপর পরে বেরা দিলাম আমার নাবি জি চোখের পানি ঝরঝর করে আপনার পেনতে লেগেছে গেছে দিলাম মাদাস মানি কে রাও এ সোনা মানি কে রাও ওগো আমার মা কালাও শুনে জানমা

আমার সাহাবিরা গো আমি যখন বাম দিকে সালাম ফেরা লাভ কিছু কিছু গরিব সাহাবি তারা ঈদের মাঠে নমাজ পড়তে এসেছে ছিঁড়া ছিঁড়া কাপড় পরে আপনার কেনা ময়লা ময়লা কাপড় পরে তারা ঈদের মাঠে নমাজ পড়তে এসেছে তাদের নতুন পোশাক পরার ক্ষমতা নাই তাদের নতুন পোশাক কেনার ক্ষমতা নাই ওগো আমার সাহাবিরা গো আমি রহমত আলী লালামিন ঈদের মাঠে ওই সাহাবির জন্য দোয়া করে দিলাম তারা যেন জান্ন জান্নাতি পোশাক পরে জান্নাতে প্রবেশ করানো হয় জোরে বলুন না সুবহানাল্লাহ যারা আপনার বাম ডান দিকে আপনার আছে তারা আপনার কিনা বলতে আছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমরা কি জান্নাতি পোশাক পাবো না আমার নবী বলছো গো সাহাবীরা তোমরা জান্নাতি পোশাক পাবা তোমরা যদি গরীব করে সাহাবীদেরকে তোমরা দেখভাল করো তোমরাও জান্নাতি পোশাক পাবা কিন্তু আমার নাবি মুস্তা বলছে বলো গো আমার সাবিরা শোনো গো আগে নিজের বাড়ির মাকে কে দেখো মা যদি দুঃখ পেয়ে যায় তোমার রোজা কবুল হবে না তোমার ঈদের মাঠে যাওয়া কবুল হবে না তোমার ঈদের মাঠে নামাজ কবুল হবে না আগে মায়ে কে দেখো মায়ের সেবা করো মা জননীকে নতুন কাপড় পিনে পরিয়ে দাও মা জননীকে নতুন কাপড় পোশাক পরিয়ে দাও আল্লাহ যদি খুশি হয়ে যায় তোমার জীবন বেড়া পার হয়ে যাবে জোরে বলেন না সুবহানাল্লাহ তে আপনাদেরকে বলতে যে বাবাজি এ সুনা মানি কে তে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যো গো আমার বান্দা বান্দি তোমরা সকলে ঈদের মাঠে নামাজ পড়ার আগে তোমরা সকলে আমার হাবিবুল্লাহর সুন্নাত গুলোকে পালন করে ঈদের মাঠে যাও আরে খুশির ঈদ নেমেছে দলে দলে তারা কাতার লেগেছে চলো যায় ঈদের মাঠে যায় চলো যায় ঈদের মাঠে যায় খুশি নেমে এসেছে ঈদের খুশি নেমে এসেছে আরে দলে দলে ফরিস্তরাও কাতার লেগেছে চলো যাই ঈদের মাঠে যায় চলো যাই ঈদের মাঠে হিংসা কি বাদ ছেড়ে দিয়ে যাবে তুমি ঈদের মাঠে হিংসা কি বাদ ছেড়ে দিয়ে তুমি ঈদের মাঠে হিংসা কি বাদ থাকলে পরে নামাজ কবুল হবে না হিংসা কি করলে পরে তোমার নামাজ রোজা হবে না জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহ আকবর ঈদের খুশি নেমে এসেছে দলে দলে ফারিস তারা কাতার লেগেছে চলো যায় ঈদের মাঠে যায় চলো যায় ঈদের মাঠে যায় আল্লাহ